জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই এক সুরে গাইবো আজি দেশের গান যাবে মন ভরে। হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই বলবো মোরা ভারত হ্যাঁ মহান। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই এক সুরে গাইবো আজি দেশের গান যাবে মন ভরে। হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই এক সুরে গাইবো আজি দেশের গান যাবে মন ভরে। গাইবো আজি দেশের গান যাবে মন ভরে। কণ্ঠে মোরা তুলবো আজি একই স্লোগান। কণ্ঠে মোরা তুলবো আজি একই স্লোগান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। শহীদের ওই গায়ে রক্ত যায়নি গো বৃথা, আজ করব স্মরণ করে উত্তোলন দেশের পতাকা। শহীদের ওই গায়ে রক্ত যায়নি গো বৃথা, আজ করব স্মরণ করে উত্তোলন দেশের পতাকা। সুভাষ গান্ধী আশফাকুল্লাহ মাওলানা আবুল কালাম। সুভাষ গান্ধী আশফাকুল্লাহ মাওলানা আবুল কালাম। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হে মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হে মহান। একই রক্ত একই পোশাক মোদের বদনে, জীবন দিতে পারি মোরা দেশের সনে। একই রক্ত একই পোশাক মোদের বদনে, জীবন দিতে পারি মোরা দেশের সনে। জীবন দিতে পারি মোরা দেশের সনে। একই গলায় একই সুরে গাইব মোরা গান। একই গলায় একই সুরে গাইব মোরা গান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হে মহান। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান। উচ্চ স্বরে বলবো মোরা ভারত হ্যাঁ মহান।
জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। জন্ম আমার এই দেশেতে, এ দেশ আমার প্রাণ। উচ্চ স্বরে বলবো।